নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এর আগের অনেক ভিডিওতে lakhpatididi র বিভিন্ন রকম লাইভলিহুড দেখানো হয়েছিল। আর আজকে যেটা দেখাবো সেটা হলো ট্রেডিং। ট্রেডিং মানে ব্যবসা করে যারা, যে সমস্ত আইটিসিআরপিদের পারিবারিক ইনকাম ব্যবসার উপর নির্ভর করে, তাদের কিভাবে এন্ট্রি করবেন। সেটি এন্ট্রি করার জন্য এখানে ঝুমা ঘোষ আছে, এনাদের ব্যবসা আছে, তার জন্য আমি থ্রি ডটে ক্লিক করে নেব। থ্রি ডটে ক্লিক করার পর লাইভলিহুড অ্যাক্টিভিটিসে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন এখানে আমাদের যেহেতু সিলেক্ট করে রেখেছিলাম ট্রেডিং, ট্রেডিং অপশানটা এসে গেছে। ট্রেডিং অর্থাৎ বিজনেস, ব্যবসা করলে ট্রেডিংয়ে দিতে হবে। এবার ট্রেডিং অপশানটা করার পর ট্রেডিংয়ে আমরা ক্লিক করে নেব। ট্রেডিংয়ে আমরা ক্লিক করে নিই, আপনারাও করে নেবেন। করে নিয়েছি। এখানে দেখুন গ্রস ইনকাম আছে 0, নেট ইনকাম আছে 0, আর নিচে যেটা দেখাচ্ছে অ্যাড ট্রেডিং অ্যাক্টিভিটি। আমাদের যে এখনও যেহেতু এন্ট্রি করা নেই সেই জন্য গ্রস ইনকামও 0 দেখাচ্ছে, নেট ইনকামও 0 দেখাচ্ছে। যখন এটা আমরা কমপ্লিট করব তখন এখানে অ্যামাউন্ট দেখাবে, আপনাদের দেখিয়ে দেব। আমাদের এন্ট্রি করার জন্য এখানে অ্যাড ট্রেডিং অ্যাক্টিভিটিসে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিয়ে আপনারাও ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন এখানে চাইছে সেক্টর, মানে তিনি যে ট্রেডিংটা ব্যবসাটা করেন কোন সেক্টরে, সেটা আমরা এখানে তীর চিহ্নটা ক্লিক করে নেব। ক্লিক করার পর এখান থেকে ডেয়ারি অ্যান্ড অ্যানিম্যাল হাজব্যান্ডারি এটাই করব, কারণ ইনি দুধ ব্যবসা করেন, তাই এটা ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন এখানে ক্যাটাগরি চাইছে, এই যে দুধটা বিক্রি করে এটা কোন ক্যাটাগরির আন্ডারে পড়ে সেটা আমাদের দিতে হবে। এই তীর চিহ্নে আমরা ক্লিক করে নেব। তীর চিহ্নে ক্লিক করার পর মিল্ক সেলিং করব, কারণ ইনি দুধ বিক্রি করেন, তাই মিল্ক সেলিং অপশানটা ক্লিক করে নিলাম। তারপর দেখুন এখানে যেটা আছে ইনকাম রেভিনিউ ফ্রিকোয়েন্সি, মানে কি অনুযায়ী তার ইনকামটা হয় সেটা দিতে হবে। তীর চিহ্নটা আমরা ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখুন বিভিন্ন অপশান আছে, আমরা এখান থেকে মান্থলিটা চুজ করব, যেহেতু মাসেরটা আমি দেখাবো, মান্থলি করে নিলাম। রেভিনিউ কত টাকা তার ইনকাম হয় মাসে সেটা আমাকে দিয়ে দিতে হবে, এখানে আমি দিয়ে দিচ্ছি। উনি বলেছেন 30,000 টাকা ইনকাম হয়, 30,000 টাকা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে গ্রস ইনকাম 3 মাসের টোটাল এন্ট্রি করে নিয়েছে 90,000 টাকা। এরপর দেখুন যেখানে আছে এক্সপেন্ডিচার, মানে খরচ তার কত, পারচেস কস্ট কত লাগে প্রথমে আমাদের দিয়ে দিতে হবে। ইনি বলেছেন এনার ব্যবসা করতে পারচেস কস্ট লাগে 1000 টাকা। ট্রান্সপোর্ট কস্ট কত লাগে, মানে যোগাযোগের জন্য সেই কস্টটা কত লাগে, খরচটা ট্রান্সপোর্টের জন্য লাগে 500 টাকা বলেছেন। স্টোরেজ কস্ট কত লাগে, স্টোরেজ কস্ট মানে যেখানে রাখা হয় সেটা স্টোরেজ বলা হয়, সেই স্টোরেজ কস্টটা কত সেটা আমাদের দিয়ে দিতে হবে, 1000 টাকা দিচ্ছি।
আর স্যালারি বা ওয়েজেস মানে তিনি যদি কাউকে রেখে থাকেন, তিনি ছাড়াও অন্য কাউকে যদি রেখে থাকেন ওই ব্যবসার জন্য, তার স্যালারিটা সেটা দিতে হবে। একজন লোক রেখেছেন, উনি বললেন যে একজন লোক থাকে, তাকে পার মান্থ 3000 টাকা করে দেন, 3000 করে দিলাম। তারপরে দেখুন এখানে রেন্ট কস্ট আছে। রেন্ট কস্ট ইনি বলেছেন বাড়ি ভাড়ার জন্য রেন্ট কস্ট অর্থাৎ ভাড়ার জন্য কত খরচ হয় সেটা এখানে দিয়ে দিতে হবে। আমি দিলাম 500 টাকা। তারপরে মার্কেটিং কস্ট, বাজারে কত খরচ সেটা দিতে হবে। বাজারের খরচটাও ইনি বলেছেন 400 টাকা, 400 টাকা দিয়ে দিলাম। তারপরে ইলেকট্রিসিটি কস্ট, কারেন্টের জন্য কত খরচ হয়, কারেন্টের জন্য ইনি বলেছেন 1000 টাকা খরচ হয়, 1000 টাকা দিয়ে দিচ্ছি। আদার কস্ট কত হয়, আদার কস্ট ইনি বলেছেন যে 800 টাকা দিতে, 800 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে টোটাল অপারেটিং এক্সপেন্সেস কত খরচ হয়, টোটাল এখানে 8200 টাকা খরচ হয় সেটা দেখিয়ে দিয়েছে। আপনাদের যে মেম্বারের পারিবারিক ইনকামের ওপর এই ব্যবসাটা করবেন তাকেই জিজ্ঞেস করে নেবেন কিসের কত খরচ হয়, তিনি যা বলবেন সেই কস্টগুলো সব বসাবেন খরচেতে, বসিয়ে সেভ করে দেবেন। আমাদের ইনি যা বলেছেন আমি সেরকমই হিসেব করে বসিয়েছি, আপনাদের যে যেরকম বলবে সেরকম করে বসাবেন। বসানোর পর সমস্ত কিছু কমপ্লিট, ফর্মটা কমপ্লিট হওয়ার পর সেভ করে দেবেন। সেভ করে দিলাম। দেখুন সেভ করে দেওয়ার পর এখানে আসছে, দেখুন এখানে এসে গেছে গ্রস ইনকাম 90,000 টাকা, নেট ইনকাম 81,800 টাকা। গ্রস মানে টোটাল আমাদের 3 মাসে ইনকাম হয়েছিল 90,000 টাকা, নেট ইনকাম মানে খরচটা বাদ দিয়ে আমাদের পড়ে থাকে 81,800 টাকা। এখানে দেখুন তাই দেয়া আছে সমস্ত কিছু। এবার আমরা যদি এটা কোনো ভুল ফুল থাকে, যদি ভুল হয়ে থাকে আমরা এখানে 3 ডটে ক্লিক করব, 3 ডটে ক্লিক করে এডিট করতে পারবো, এডিট করে ঠিকও করতে পারবো, বা যদি বিজনেস ট্রেডিংটা পুরো ভুল হয় সেটা ডিলিট করে আবার নতুন ট্রেডিংও আমরা অ্যাড করতে পারবো। আপনাদের এইভাবে আপনারা এন্ট্রি করে নেবেন। এন্ট্রি করার পর এইখানে ব্যাকে যাবেন, ব্যাকে যাচ্ছি। দেখুন ব্যাকে যাওয়ার পর এই যে ট্রেডিং, এখানে দেখুন টিক চিহ্ন পড়ে গেছে গ্রিন হয়ে। এই টিক চিহ্ন পড়লে গ্রিন হয়, তবে জানবেন সব কিছু ঠিকঠাক আছে। এবং এইটা কমপ্লিট হওয়ার পর এরপর আমরা সেন্ড ফর অ্যাপ্রুভাল করার আগে একটা জিনিস দেখিয়ে দেবো যে ব্যাকে গিয়ে যেটা কমপ্লিট হয়েছে কি না। যে ব্যাকে চলে যাব আমরা, মানে এখান থেকে ব্যাকে চলে যাবেন। দেখুন একটুখানি, দেখুন এখানে ঝুমা ঘোষ এখানে দেখাচ্ছিল পার্সিয়ালি কমপ্লিটেড, যেমন এখানে নিচেরগুলো দেখাচ্ছে দেখুন পার্সিয়ালি কমপ্লিটেড, কমপ্লিট করা হয়নি বলে এখনও পার্সিয়ালি কমপ্লিটেড দেখাচ্ছে। ঝুমা ঘোষেরটাও তাই দেখাচ্ছিল, কিন্তু যেহেতু আমরা কমপ্লিট করে ফেলেছি পুরো প্রোফাইল, তাই প্রোফাইল কমপ্লিটেড দেখাচ্ছে। এখান থেকে চাইলেও আমরা bpm পাঠাতে পারবো। এখান থেকে পাঠাতে গেলে আমাদেরকে এই থ্রি ডটে ক্লিক করে নিতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এই যে সেন্ড ফর অ্যাপ্রুভাল এই অপশানটা আছে, এই অপশানটা ক্লিক করলেই হয়ে যাবে। এখান থেকেও আমরা অ্যাপ্রুভের জন্য পাঠাতে পারবো, তার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। দেখুন এখানে এডিট মেম্বার প্রোফাইল, যদি মেম্বার প্রোফাইলে কোনো কিছু লাইভলিহুড চেঞ্জ করতে চাই সেটাই এডিট মেম্বার প্রোফাইল থেকে করতে পারবো। তারপরে যেটা আছে লাইভলিহুড অ্যাক্টিভিটিস, লাইভলিহুড অ্যাক্টিভিটিস যদি আমরা চেঞ্জ করতে চাই এটা থেকে করতে পারবো। তারপরে আছে দেখুন সেন্ড ফর অ্যাপ্রুভাল, এই bpm পাঠানোর জন্য এই সেন্ড ফর অ্যাপ্রুভাল অপশানটি ব্যবহার করতে হবে, এটার সাহায্যে আমরা পাঠাতে পারবো। আর শেষে আছে ডিলিট, আমরা যদি এখানটা ডিলিট করে দিই মেম্বারটা পুনরায় চলে যাবে এখান থেকে, আবার আমাদেরকে ম্যাপ থেকে গিয়ে নিতে হবে। এবং এটা কমপ্লিট হওয়ার পর এখানে যে আছে সেন্ড ফর অ্যাপ্রুভাল, এই অপশানটায় আপনারা ক্লিক করে দিলেই bpm চলে যাবে এবং bpm সেটাকে ভেরিফাই করবে, ভেরিফাই করে ঠিক থাকলে সেটাকে অ্যাপ্রুভ করবে এবং কোনো রকম ভুল করলে সেটাকে রিজেক্ট করবে। রিজেক্ট করলে আপনাদের সেটাকে আবার ঠিক করে আপলোড করতে হবে। আপনাদেরকে এটাই আজকে দেখানো হলো যে নন Farm অ্যাক্টিভিটিসের মধ্যে ট্রেডিং হলে, ট্রেডিং অর্থাৎ ব্যবসা হলে আপনারা কিভাবে এন্ট্রি করবেন এবং bpm সেন্ড ফর অ্যাপ্রুভালের জন্য পাঠাবেন। আমাদের বিভিন্ন ধরনের aajeevika র ভিডিও আরও দেওয়া রয়েছে, আপনারা চ্যানেলটি ফলো করুন এবং প্রত্যেকটি ভিডিও আপনারা মন দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। কোনো জায়গায় আপনারা স্কিপ করে যাবেন না, কোনো জায়গায় স্কিপ করে গেলে আপনারা সেটা বুঝতে পারবেন না, আপনাদেরই সমস্যা হবে। আর আপনাদের যদি কোনো অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ধন্যবাদ।